Welcome friend, আপনারা সকলে জানেন আজ 10ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে 2016 SSC নিয়োগ মামলার শুনানি হওয়ার কথা ছিল। আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে কাস্টমসের গুরুত্বপূর্ণ মামলার শুনানি হওয়ার জন্য 2016 SSC নিয়োগ মামলার অফিসিয়াল শুনানি হয়নি এবং মামলার পরবর্তী তারিখ দেওয়া হয়। প্রধান বিচারপতি জানান, SSC মামলার পরবর্তী শুনানি 2 সপ্তাহ পরে অর্থাৎ 24শে সেপ্টেম্বর হবে এবং ওই দিন অগ্রাধিকার দিয়ে মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে SSC মামলার পরবর্তী শুনানি কবে সেই বিষয়ে আপডেট দেওয়া হয়েছে, সেটা এখন আমরা দেখে নেব। SSC মামলার যার ডায়েরি নম্বর 18822, এটা হচ্ছে মূল মামলা State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং যার কেস নম্বর হচ্ছে SLP নম্বর 9586 of 2024। এটা প্রেজেন্ট অর্থাৎ লাস্ট লিস্টিং ছিল 10ই সেপ্টেম্বর 2024। Honourable Chief Justice, Honourable Justice JB Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র। দেখুন, কজ লিস্ট নম্বর 0 দেওয়া আছে, যেহেতু অফিসিয়াল শুনানি হয়নি, এবং স্ট্যাটাস দেওয়া আছে দেখুন যে পেন্ডিং মোশন হিয়ারিং ডিসপোজাল অথবা final disposal at admission stage, not taken up and not today, order date 10/9/2024। যেহেতু অফিসিয়াল শুনানি হয়নি তাই not taken up লেখা আছে 10 তারিখে। এবং পরবর্তী শুনানির তারিখ দেখুন লেখা আছে tentatively case may be listed on 24/9/2024 computer generated, অর্থাৎ 24শে সেপ্টেম্বর 2 সপ্তাহ পরে SSC মামলা শুনানি হবে। প্রধান বিচারপতি এদিন জানিয়েছেন ওদিন কিন্তু এই ম্যাটারটি লিস্টের প্রথম দিকে রাখবেন, অর্থাৎ এবং মামলাটি গুরুত্বপূর্ণ সহকারে ওদিন শুনবেন। পরবর্তীতে কজ লিস্ট প্রকাশিত হলে জানা যাবে মামলাটি কত নম্বরে নথিভুক্ত হয়েছে। পরবর্তীতে মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।